ভালোবাসার কথাগুলো হয়তো খুব সংক্ষিপ্ত ও সহজ হতে পারে, কিন্তু এর প্রতিধ্বনি কখনো শেষ হয় না। ছোট বিষয়ে বিশ্বস্ত হও, কারণ এর উপরেই তোমার শক্তি নির্ভর করে। একটি হাসি দিয়ে শান্তি শুরু হয়। তুমি দৃশ্যমান মানুষকে ভালোবাসতে না পারো, তবে অদৃশ্য ঈশ্বরকে কি করে ভালোবাসবে? আসুন সবসময় হাসি মুখ নিয়ে একে অপরের সাথে দেখা করি, কারণ হাসি থেকেই প্রেমের শুরু। নিখুঁত ভালোবাসা পরিমাপ করা যায় না, এটি শুধু দেয়। তুমি কি করলে তার চাইতে তুমি কতটা ভালোবাসা দিয়ে করলে তাই মুখ্য। এই মূল্যবান কথাগুলো বলেছেন মাদার তেরেসা। কণ্ঠে আমি আইয়ুব খাঁন।